19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি ও সাজেশন ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। আপনি যদি আমাদের কোর্সের সকল ভিডিওগুলো মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে নিশ্চিত থাকুন আপনি নিবন্ধন পরীক্ষায় পাশ করবেন। অবহেলা না করে প্রতিটি ভিডিওর সম্পূর্ণ অংশ বারবার দেখুন। আর আপনি এই চ্যানেলটিতে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস হচ্ছে বৈদিক ভাষা। ভাষার মূল উপাদান হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। সাধু ও চলিত ও রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়। ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল? সঠিক উত্তর হচ্ছে সাধু রীতি। প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে সবুজপত্র। এডিশন শব্দের অর্থ কী? এডিশন শব্দের অর্থ হচ্ছে সংস্করণ। ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? ব্রজবুলিতে পদাবলী রচনা করেন হচ্ছে বিদ্যাপতি। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতাকে? গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা হচ্ছে রামমোহন রায়। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ কী? প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ হচ্ছে জনগণের মুখের ভাষা। রাজায় রাজায় লড়াই করছে, এ বাক্যে রাজায় রাজায় কি? রাজায় রাজায় হচ্ছে ব্যতিহার কর্তা। জগরুর শব্দ কোনটি? জগরুর শব্দ হচ্ছে নিচের অপশনগুলোর মধ্যে জলদ। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? নিচের অপশনগুলোর মধ্যে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে লাভ থেকে ফাল। কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কলম শব্দটি এসেছে হচ্ছে আরবি ভাষা হতে। পাউরুটি কোন ভাষার শব্দ? পাউরুটি হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে পিচাস। কোনটি ফার্সি শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে চশমা। চশমা একটি ফার্সি শব্দ। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর হচ্ছে মূর্ধন্যস্ব এবং মূর্ধন্য। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? ইউসুফ জুলেখা হচ্ছে রোমান্টিক প্রণয় কাব্য। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা ভাষার ইতিবৃত্ত কার লেখা? বাংলা ভাষার ইতিবৃত্ত হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহর লেখা। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত বিষয়? সঠিক উত্তর হচ্ছে ধ্বনিতত্ত্বে।
প্রিয় শিক্ষার্থী, আপনি যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং bcs, primary, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং সাজেশনটি পড়লে আপনি পাশ করবেন এমন একটি সাজেশন সংগ্রহ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে 01711317691 এই নম্বরটিতে আপনি চাইলে কল করতে পারেন। চারটি বিষয়ের সাজেশন আপনি পেয়ে যাবেন। বিষয় চারটি হচ্ছে সাধারণ জ্ঞান, বাংলা, গণিত এবং ইংরেজি। টপ্পা কি? টপ্পা হচ্ছে এক ধরনের গান। লালসালু উপন্যাসের রচনাকাল কোনটি? লালসালু উপন্যাসের রচনাকাল হচ্ছে 1948 সাল। রত্ন থেকে রতন হওয়ার সন্ধি সূত্র হচ্ছে স্বরভক্তি। উম ধ্বনিটির সঠিক উচ্চারণ কোনটি? উম ধ্বনিটির সঠিক উচ্চারণ হচ্ছে উও। সুন্দর মানুষকে নিজের দিকে টানে বাক্যটিতে সুন্দর শব্দটি কোন পদ? সুন্দর মানুষকে নিজের দিকে টানে বাক্যটিতে সুন্দর শব্দটি হচ্ছে বিশেষ্য পদ। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে আকাশ। বাংলা ভাষায় সনেটের প্রবর্তককে? সনেটের প্রবর্তক হচ্ছে মধুসূদন। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন জাতীয় রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় এটি হচ্ছে একটি নাটক। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? অদ্য শব্দটি হচ্ছে সাধু ভাষারীতির উদাহরণ। নিচের কোনটি একটি যোগরূঢ় শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে পঙ্কজ। পঙ্কজ একটি যোগরূঢ় শব্দ। বাংলা ভাষারীতির কয়টি রূপ? বাংলা ভাষারীতির দুইটি রূপ। কোনটি মৌলিক স্বরধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে মৌলিক স্বরধ্বনি হচ্ছে এ। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? বাংলা ভাষা এসেছে গৌড়ীয় প্রাকৃত ভাষা থেকে। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? ইংরেজি শব্দটি নেওয়া হয়েছে পর্তুগিজ ভাষা হতে। বাংলা ভাষার শব্দ সম্ভারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 5টি।
বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ কয়টি? বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ হচ্ছে ২০টি। প্রথম বাংলা ভাষার ব্যাকরণ কে লেখেন? প্রথম বাংলা ভাষার ব্যাকরণ লেখেন Nathaniel Brassey Halhed. Postal code কি নির্দেশ করে? পোস্টাল কোড নির্দেশ করে হচ্ছে প্রাপকের এলাকা। শরীর থেকে শরীর শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন ধরনের নিয়ম প্রযোজ্য? সঠিক উত্তর হচ্ছে বিষমী ভবন। ক্রিয়ার কাল ও পুরুষ কোন তত্ত্বের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হচ্ছে রূপতত্ত্ব। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। কোনটি তৎসম শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে তৎসম শব্দ হচ্ছে কিংবদন্তি। কোনটি তৎসম শব্দ? নিচের যে শব্দগুলো রয়েছে তার মধ্যে তৎসম শব্দ হচ্ছে মানব। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। কোনটি ওষ্ঠধ্বনি? ওষ্ঠধ্বনি হচ্ছে এখানে ম। জুতো শব্দটি কোন ভাষারীতির? জুতো শব্দটি হচ্ছে চলিত ভাষারীতির। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। জাস্টিফিকেশন ফর এর সঠিক অনুবাদ কোনটি? জাস্টিফিকেশন ফর এর সঠিক অনুবাদ হচ্ছে সমর্থন। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি হচ্ছে অর্ধ তৎসম শব্দ। ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গের পূর্ণরূপ ব্যবহৃত হয় সাধু ভাষার রীতিতে। বাকযন্ত্রের অংশ নয় হচ্ছে কান। দাঁত, তালু এবং নাক এগুলো বাকযন্ত্রের অংশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে বঙ্গদর্শন। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? সঠিক উত্তর হচ্ছে সন্ধি। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে লাভ থেকে ফাল। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে ফার্সি। কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি হচ্ছে এখানে ক। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু।